সুপ্রভাত। আজকে সকাল সকাল চলে এসেছি দীঘার জগন্নাথ মন্দিরে পুজো দিতে। তবে ছটায় মন্দির খোলে, এখনো পর্যন্ত কিন্তু আমরা পুজোর জন্য পুজোর ডালা বাইরে পেলাম না, কারণ ডালা বিক্রির যে দোকানটা সেটা কিন্তু এখনো খোলেনি। সেটা বলছে সাড়ে ছটায় খুলবে। এখানকারই একজন অল্প কিছু পুজো সামগ্রী বিক্রি করছিল, খাজা বিক্রি করছিল পঞ্চাশ টাকা করে, সেটাই কিনলাম আপাতত, উপায় নেই। আর মন্দির চত্বর একদিন এর আগের দিন সন্ধেবেলা এসেছিলাম, অসাধারণ। আর আজকে সকালবেলা, সকালে একটু বৃষ্টি হয়ে গেছে, একদম বৃষ্টিতে স্নাত মন্দির চত্বর। সত্যি খুব ভালো লাগছে, দীঘার এক নতুন আকর্ষণ।
তোমরা যদি পুজো দিতে চাও তাহলে এটা হচ্ছে ছ নম্বর গেট। তোমরা অবশ্যই ছ নম্বর গেটে চলে আসবে। ছ নম্বর গেট থেকে পুজোর প্রসাদ এবং পুজো সামগ্রী পাবে। এইটা দেখো, এটা হচ্ছে মেন গেট। মেন গেটের সামনে দিয়ে আমি এখন টোটো করে যাচ্ছি। পাশে কিন্তু লম্বা লাইন পড়ে যায় সকাল থেকেই, তাই মেন গেট দিয়ে ঢুকে পুজো কিনতে গেলে তোমাদের আবার ছ নম্বর গেটে যেতে হবে। এইটা হচ্ছে মেন গেট বা চৈতন্য দ্বার বলা হয়। এখান থেকে তোমরা সোজা চলে যাবে টোটো করে ছ নম্বর গেট, হেঁটে যেতে পারবে না, তার কারণ অনেকটা রাস্তা। ওইখানেই কিন্তু রয়েছে এই যে জুতো রাখার জায়গা। ওরা একটা ব্যাগ দেবে এবং টোকেন দেবে, জুতোগুলো তার মধ্যে ভরে ওদের কাছে রেখে দিতে হবে এবং যখন নেবে টোকনটা দেখালে ওরা জুতোটা দিয়ে দেবে। আর যদি তোমরা পুজো দিতে চাও, পুজোর ডালা কেনার জন্য এই যে রয়েছে এখানে দোকান, এখান থেকে পঞ্চাশ টাকা এবং একশো টাকার বিনিময়ে পুজোর ডালা তোমরা কিনে নিতে পারবে। ছ নম্বর গেট দিয়ে এগোলেই তোমাদের চোখে পড়বে একটি বিশাল স্তম্ভ। কালো পাথরে নির্মিত চৌত্রিশ ফুট উচ্চতা বিশিষ্ট এই স্তম্ভের নাম অরুণ স্তম্ভ। সূর্যদেবের সারথি অরুণের নামানুসারে এর নামকরণ করা হয়েছে। এটি পুরীর জগন্নাথ মন্দিরের অরুণ স্তম্ভের আদলেই নির্মিত হয়েছে। অরুণ স্তম্ভের ঠিক পিছনেই রয়েছে সিংহদুয়ার, যা মন্দিরের প্রধান প্রবেশদ্বার। এই দ্বারের দুদিকে দুটো সিংহ মূর্তি রয়েছে, যা শক্তি এবং ধর্মের প্রতীক।
কলিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত এই দীঘার জগন্নাথ মন্দির। মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করলেই ধাপে ধাপে চোখে পড়বে মন্দিরের চারটি গুরুত্বপূর্ণ অংশ: ভোগমণ্ডপ, নাট মন্দির, জগমোহন এবং গর্ভগৃহ। প্রথম মন্দির থেকে বেরিয়েই চোখে পড়ল জলাশয়, তার মধ্যে পদ্মফুল ফুটে রয়েছে। এ এক অদ্ভুত দৃশ্য। আমরা এবার প্রবেশ করলাম দ্বিতীয় মন্দিরটিতে। প্রত্যেকটা মন্দিরেই বিশাল কাঠের দরজা, আর এই দরজার অসাধারণ কারুকার্য। এই মন্দিরে প্রবেশ করার সাথে সাথেই চোখে পড়ল একটি কালো পাথরের বিষ্ণু মূর্তি। যেহেতু জগন্নাথ স্বয়ং বিষ্ণুর অবতার, তাই এই মূর্তির উপস্থিতি মন্দিরের আধ্যাত্মিক তাৎপর্যকে আরও গভীর করে তোলে। এই মুহূর্তে রয়েছি দীঘার জগন্নাথ মন্দিরের অন্যতম আকর্ষণীয় অংশ নাটমণ্ডপে। এই অংশটি ষোলোটি সুদৃশ্য পাথরের স্তম্ভের উপর নির্মিত। প্রতিটি স্তম্ভে রয়েছে নিখুঁত কারুকার্য। আলোর সজ্জায় এই কারুকার্যগুলি যেন জীবন্ত হয়ে উঠেছে। এই নাটমণ্ডপেই স্থাপন করা হয়েছে গরুর স্তম্ভ, যা ভগবান বিষ্ণুর বাহন গরুড়কে প্রতিনিধিত্ব করে। পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে এই গরুর স্তম্ভের সামনে প্রণাম করে তবেই মূল মন্দিরে প্রবেশের রীতি অনুসরণ করা হয়। এই প্রথা চৈতন্য মহাপ্রভুর সময় থেকে প্রচলিত। নাট মন্দিরের পরেই রয়েছে জগমোহন। এই মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে চারটি স্তম্ভের উপর। এতক্ষণে তার দেখা পেলাম, যার জন্য এতক্ষণ ধরে অধীর আগ্রহে ছুটে ছুটে আসছি। নাট মন্দিরের পরেই রয়েছে জগমোহন, আর জগমোহনের পরেই রয়েছে গর্ভগৃহ। এই গর্ভগৃহেই প্রভু তার গর্ভগৃহে রত্নবেদীর উপর বিরাজ করছেন, প্রভু জগন্নাথ, বলরাম এবং মাতা সুভদ্রা। এই মন্দিরের বিশেষত্ব হলো এখানে দুটি প্রকারের মূর্তি স্থাপন করা হয়েছে। একদিকে রয়েছে পাথরের মূর্তি, যা মন্দিরের স্থায়ী সৌন্দর্য বৃদ্ধি করে, আর তার সামনেই রয়েছে পবিত্র নিমকাঠের দিয়ে দারু মূর্তি। এই দারুমূর্তি রথযাত্রার দিন রথে স্থাপন করা হবে, যা পুরীর ঐতিহ্য অনুসরণ করে।
এই বছর প্রথম রথটান হবে দীঘার জগন্নাথ মন্দিরে। প্রভু জগন্নাথ, বলরাম এবং মাতা সুভদ্রা তাদের নিজ নিজ রথে চড়ে ভক্তদের মাঝে বের হবেন। দীঘার জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার অভিজ্ঞতা কিন্তু আমার খুব সুন্দর। আমি খুব সুন্দর করে এখানে পুজো দিলাম। এই মন্দিরের পরিচালনা এবং পুজোর দায়িত্বে রয়েছে ইসকন, যারা প্রতিদিন ভক্তদের জন্য সুসংগঠিত পুজোর ব্যবস্থা করে থাকেন। মন্দিরের বাইরে কাউন্টার থেকে আমি একশো টাকা দিয়ে পুজো কিনেছিলাম। আপাতত একশো টাকা এবং পঞ্চাশ টাকায় দুটি পুজো পাওয়া যাচ্ছে। এর মধ্যে ছিল চারটে প্যাঁড়া, একটা গজা, দুটো লাড্ডু আর তুলসী পাতা দিয়ে খুব সুন্দর করে আমার পুজো করে দিয়েছিল। পঞ্চাশ টাকা মূল্যেরও একটি পুজো পাওয়া যাচ্ছে আপাতত। দীঘার জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার দীঘা শহরে অবস্থিত একটি নতুন নির্মিত হিন্দু মন্দির, যা ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং মহালক্ষ্মীকে উৎসর্গ করে তৈরি হয়েছে। মন্দিরটি পঁয়ষট্টি মিটার অর্থাৎ প্রায় দুশো তেরো ফুট উচ্চতায় নির্মিত, যা পশ্চিমবঙ্গের অন্যতম উঁচু মন্দির হিসেবে পরিণত হয়েছে। এটি কলিঙ্গ স্থাপত্য শৈলীতে গড়ে উঠেছে পুরী জগন্নাথ মন্দিরের আদলে। এই প্রকল্পে প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় হয়েছে। প্রায় বাইশ একর জমির উপর এই মন্দিরটি গড়ে উঠেছে। মন্দির প্রাঙ্গণে পাঁচশোরও বেশি গাছ লাগানো হয়েছে।
এই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার সময় পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান সেবায়েত রাজেশ দৈতাপতি উপস্থিত ছিলেন। প্রথমে নিম কাঠের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করা হয়, পরে পাথরের মূর্তিগুলিতে। এই পবিত্র অনুষ্ঠান চলে দু হাজার পঁচিশের চব্বিশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত।
দীঘার জগন্নাথ মন্দিরের প্রবেশের জন্য চারটি দ্বার আছে, যাদের প্রত্যেকটি নামের মাঝে রয়েছে গভীর তাৎপর্য। সিংহদ্বার, হস্তিদ্বার, অশ্বদ্বার এবং ব্যাঘ্রদ্বার। এই চারটি প্রবেশদ্বার যেন চারটি পথ, যা আমাদের নিয়ে যায় ভক্তি, বিশ্বাস আর শান্তির দিকে। এই মন্দিরে এসে মনে হয় যেন পুরীর মন্দিরের এক ছায়া দীঘার বুকে প্রতিষ্ঠিত হয়েছে, আর সেই ছায়ার মাঝখানে দাঁড়িয়েই আমরা পাই ঈশ্বরের সান্নিধ্য। প্রভু জগন্নাথের আশীর্বাদের আমাদের সকলের দিন সুন্দর হোক, মন হোক শান্ত। জয় জগন্নাথ।